একটা দিন অন্য মানুষের কাছে বেচবো না, সব কি করা ঢাকা পাঠায় ফার্মে, মানে অন্য জায়গা আর আছে। এটা মাছ দেখছো? মাছ এই যে এগুলি তো মাছ।
মাছ মাছ শুদ্ধ। জায়গাটা এত সুন্দর, দুই পাশে মাছের ঘের। এখন আমরা যাচ্ছি একটা চকের মাঝখানে।
হ্যালো ভিউয়ার্স, তোমাদের সবাইকে স্বাগতম ববিস ব্লগে। আজকে আমরা আসছি গাজীপুরের একটা জায়গা, এটা হচ্ছে আঙ্গুরচালা বিল। তো এখানে আসছি। তো জায়গাটা কিন্তু খুবই সুন্দর, দুই পাশে মাছের ঘের, কত বিশাল বড় যে জায়গাটা। তো আসলে আমি তোমাদেরকে অল্প একটু জায়গা দেখাবো, কারণ পুরোটা দেখানো তো সম্ভব না। তো আমরা আসলে যেই বিলের মাঝখানে যেতে চেয়েছিলাম তো যেতে পারিনি, কারণ এই যে দেখো মাঝখানে এখনও জলটা শুকায়নি। তো ওই পাশে যে আমাদের সবজি আনার কথা ছিল, তো কোনো নৌকাও ছিল না, যাও ছিল ঘাটে বাঁধা ছিল শিকল দিয়ে, তো এর জন্য আমরা ওই পাশে যেতে পারিনি। তো যাই হোক, যেখানে আমরা আসছি জায়গাটা অনেক সুন্দর, মানে এটার মধ্যে যে কতগুলো মাছের ঘের। তো আমরা এখন যেই জায়গাটায় আছি এটারও দুই পাশে মাছের ঘের। তো আমরা দেখে শুনে একটা জায়গায় বসলাম। তো এখানে আজকে আমরা ছোটোখাটো একটা পিকনিকের মতো করব। তো দেখো আমরা কিছু খাবার দাবার নিয়ে আসছি, বিস্কিট, চিপস, কমলা, আর এই যে কলা পাতাগুলো কেটে নিয়ে আসছে ওর পিসি খাওয়ার জন্য, কারণ আমি কোনো থালাই নিয়ে আসি নাই বাসার থেকে খাবার খাওয়ার জন্য। তো আমরা এই দুপুরের খাবারটা খাইনি, নিয়ে আসছি সাথে করে, কারণ বাসায় খেতে একদমই ইচ্ছে করছিল না, আমার পেটও ভরা ছিল। তো মাছের ঝোল নিয়ে আসছি, আর হচ্ছে লাউ শাক আর ভাত। তো এটা আমি এখানে বসে খাবো। আর এই খাবারটা আমরা সবাই ভাগযোগ করেই খেলাম। তো যারা যারা বাসা থেকে খেয়ে আসছে তারা আর খায়নি। তো আমি অপসরা, জয়িতা আর জয়িতার কাকি খেয়েছি। তো এই তো অঞ্জনা কলা পাতাগুলো ধুয়ে দিচ্ছে, আর ধোয়ার জন্য নিচে নেমেছিল, কিন্তু জলটা নোংরা ছিল দেখে আর ধুইনি। তো বাসা থেকে আমরা যে জলটা নিয়ে আসছি তো সেটা দিয়ে কলা পাতাটা ধুয়ে নিলাম। আর এই তো দেখো আমাদের খাবার দাবার সব রেডি। আর জায়গাটা এত সুন্দর ছিল, মানে কি বলবো তোমাদেরকে, এত নিরিবিলি পরিবেশ আর বিশাল বড় এরিয়া। আর আজকে আমরা এখানে খুব সুন্দর একটা সময় পার করেছি, খুবই মজা হয়েছে। তো তোমরা দেখতে থাকো। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটি লাইক দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
কিছু নাই। ওই ছিটাইতে আছে ওর বেশি কি খাও খাও মা খাও।
আহ মনোরম প্রাকৃতিক পরিবেশে
ওরে কি দিম? শুদ্ধ মাছ দিম?
একটু মাছ দাও যদি খাইনি।
এদিকে আছে না মাছ।
ঠিক আছে না,
শাক,
সেই স্বাদ, সেই স্বাদ।
পানি আছে না রাস্তায়?
সেই স্বাদ না, শাকের মধ্যে প্রচুর লবণ হয়েছে, আমি খাইতে পারতাছি না।
ক রিভিউ দে, সত্যি রিভিউ ক।
ইটা আছে না, ফাল দিয়ে যে জুতা পাই।
শাকে লবণ বেশি হয়েছে।
এই অঞ্জনা অঞ্জনা লবণটা দিচ্ছে।
অঞ্জনা ও বলো, অফিসে তুমি এত লবণ দিছো কেন?
বাবা রাখি লবণ বেশি দিচ্ছে কে? এটা না, এটা নিচে, এটা নিচে, এটা হ্যাঁ এখানে।
এবার আমাদের ভাত খাওয়ার পর্ব শেষ, এখন আমরা হাবিজাবি খাবো।
কমলা মুছা দাও, যে গালটা মুছা দাও, এই যে কমলার ইটা।
ও বেবি,
এই সবাই এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
হ্যাঁ
আমি একটা বেশি খাবো, আটটা কেক আছে।
কি সুন্দর পরিবেশ, পিসিমণি দাও।
এই যে দিক কইতাছে চোখে আমারে। তুমি
কি
না বাবা, এটা দেয় না, এটা দেয় না।
বোম্মারে দিও, আমার দিও, এই যে বোম্মারে দিও আমার চোখে।
না, এটা খাওয়া যায় না।
শুদ্ধর বাবা কই? শুদ্ধ বাবা তো কই?
কি খাইতেছ তোরা? চিপস খা, চিপস ওই আমার।
তুমি কি টায়ার্ড হয়ে গেছো বাবা পিকনিক করতে করতে? খেতে খেতে টায়ার্ড হয়ে গেছো? হ্যাঁ, উহ কি ভালো লাগতেছে না ঘাসের মধ্যে শুয়ে।
লাথি দাসকে পিরাট খাইবো।
বাবা তুমি কি ময়লা পরিষ্কার করছো?
হ্যাঁ, এগুলো ঢুকা।
আমরা পরিবেশ নোংরা করি না, দেখছো আমরা খেয়ে দে সব ময়লা নিয়ে নিয়েছি ব্যাগে।
তো এটাতে শাক ঢুকাইলে এটা তো এটা এটা মধ্যে দিতে হবে, এটা।
এখন পুকুরে ঢিল্লা মেরে ফেলিয়ে
পরিবেশ দূষণ করা ঠিক না, তাই না শুদ্ধ?
এই এই
এই যে শুদ্ধ,
কই ফেলাবে?
পলিথিনটা নে।
বাবা বাইরে নিয়ে ফেলবো, বাইরে নিয়ে ফেলবো।
পরিবেশ থেকে বাঁচায়া জল দূষণ কর।
আমরা খাবার খাওয়ার পরে এই যে দেখো খাবারের যে প্যাকেটগুলো ছিল এটা একটা পলি ব্যাগে ভরে নিলাম, কারণ এটা এখানে ফেলে গেলে এই পরিবেশটা নোংরা হবে, আর পরিবেশ সুন্দর রাখার দায়িত্ব আমাদের সবার। তো তোমাদের জন্য এটা একটা মেসেজ রইলো, তো তোমরা যেখানেই যাও না কেন, পিকনিক করো আর যাই করো, তো তোমরা খাবার খাওয়ার পরে কিন্তু খাবার প্যাকেটগুলো ফেলে আসবে না, অবশ্যই সাথে করে নিয়ে আসবে আর সেটা নির্দিষ্ট জায়গায় ফেলবে। তো দেখো আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ, তো এখন চলে যাবার পালা। আর এখানে নিয়ে নিচ্ছি কিছু সবজি, পালং শাক আর হচ্ছে মূলা। এটা এই বিল থেকেই নেওয়া, কিন্তু তোমাদেরকে এই অংশটা দেখাতে পারলাম না কারণ ওখানে জল ছিল, ওই পাশে আমরা যেতে পারবো না। তো এটা একটা লোক আমাদেরকে এনে দিয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই।
বড় চা বড় এলে যা
ইস,
আজকে এখানেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
সব দেখি অফ করে।
তোমরা ভালো এবং সুস্থ থাকো আর দেখতে থাকো
ওই
প্লেন প্লেন কাটা কাটা বাবা,
Bobys vlog.
না মানে তা তোর মা।
এরোপ্লেন।
ও কৃষ্ণ গাও আছে বলো।
যাও।